রফিক, চারা লাগা, ভবিষ্যতে বড় বাগান হবে।
রফিক স্বপ্ন দেখে যদি সে আমের চারা লাগায় তাহলে সে ভবিষ্যতে বড় ব্যবসায়ী হতে পারবে। তাই সে সকাল সকাল নার্সারিতে চলে গেল ভালো আমের চারা কিনতে।
ভাই, মিষ্টি আমের ভালো মানের চারা আছে?
আছেই ভাই, এগুলো রাজশাহী গুটির, বেশি ফলন দেয়।
রফিক চারা গাছগুলো কিনে এনে তারপর বাড়িতে গর্ত করে সেগুলোকে লাগিয়ে দেয়। সে প্রতিদিন গাছে নিয়মিত করে যত্ন করে পানি দিতে থাকে।
পানি দাও, ও রোদ যেন শুকিয়ে না দেয়।
ভাই, গাছগুলো তো হাসছে মনে হয়।
5 বছর পর রফিকের বাগানের আম গাছগুলোতে এখন আমে ভরপুর, মিষ্টি মিষ্টি এবং রসালো আম।
এত আম উঠেছে দেখে মনটাই ভালো হয়ে গেল।
রফিক ভাই, আমগুলো তো দারুণ হয়েছে।
হ্যাঁ রে, সাবধানে ধর, একটু আঘাত লাগলেই দাম অর্ধেক হয়ে যাবে।
রফিক তার দুই সহকারীকে নিয়ে ঝুড়িতে আম ভরতে থাকে বাজারে বিক্রি করার জন্য।
ভরুক, আজ শহরে নিয়ে গেলে ভালো দাম পাবো।
ভরুক। বড় আমগুলো আলাদা রাখো, এগুলোতেই বেশি লাভ।
তোমরা সবাই সাবধানে ধরো, একটা আমও নষ্ট হওয়া যাবে না।
ঠিক আছে ভাই, আমগুলো ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে।
চলো চলো,
বাজারে দেরি করলে জায়গাই পাওয়া যাবে না।
ওস্তাদ উঠুন, শহরে যাই।
ভাই, আম কেজি কত?
ভাই, আজ 150 টাকা, একবার খেয়ে দেখেন মনে থাকবে।
দেন ভাই, 2 কেজি দিবেন।
ভাই, আম কেজি কত?
ভাই, আজ 150 টাকা, একবার খেয়ে দেখেন মনে থাকবে।
দেন ভাই, 2 কেজি দিবেন।
সব বিক্রি, আলহামদুলিল্লাহ।
আপনি তো একদম আমার রাজা আজ।
রাফিক, পরিশ্রম করলে আল্লাহ ফল দেন।
বাবা, আজ তো অনেক খুশির দিন।
হ্যাঁ মা, ইনশাআল্লাহ সামনে আরো বড় আমের ব্যবসা করব।
দোয়া করি একদিন আমাদের ছোট ছোট স্বপ্নগুলো যেন এইভাবেই পূরণ হয়।